প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডেমোক্রেটিক পার্টির মনোনয়নের জন্য দলের পর্যাপ্ত ডেলিগেটের ভোট নিশ্চিত করেছেন ভাইস প্রেসিডেন্ট kamala harris। শুক্রবার ডিএনসির চেয়ার জেমি হ্যারিসন এ তথ্য জানিয়েছেন। দলের প্রার্থী ঠিক করতে বৃহস্পতিবার থেকে ডেলিগেটদের ভার্চুয়ালি ভোট নেওয়া শুরু করেছে ডিএনসি, যা সোমবার পর্যন্ত চলবে। ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত kamala harris বলেন, আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত হওয়ায় তিনি সম্মানিত বোধ করছেন। তবে অনলাইনে ভোট গ্রহণ শেষে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করবেন বলে জানিয়েছেন তিনি।
নভেম্বরের নির্বাচনে দলের প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত করার জন্য বৃহস্পতিবার আনুষ্ঠানিক ভোট গ্রহণ শুরু করে Democratic National Committee D N C. Virtually শুরু হওয়া এ ভোটাভুটিতে এরই মধ্যে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ ডেলিগেট ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে ভোট দিয়েছেন। শুক্রবার এ কথা জানান ডিএনসির chair Jamie Harrison.
I am so proud to confirm that Vice President Harris,
D N C chair জানান, কামালা হ্যারিসের প্রতি ডেলিগেটদের এমন ঢালাও সমর্থন নজিরবিহীন।
the outpouring of support we have witnessed for the Vice President has been unprecedented.
Kamala Harris দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন এমন প্রত্যাশা ব্যক্ত করে হ্যারিসন বলেন, আগামী উনিশ অগাস্ট ইলিনয়ের শিকাগোতে হতে যাওয়া ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন নিয়ে তিনি রোমাঞ্চিত।
I'm thrilled to be speaking to you from the United Center.
Jamie Harrison আরও বলেন, আজকের দিনটি বিশেষ, কারণ প্রথমবারের মতো কোনো কৃষ্ণাঙ্গ নারী আমেরিকার প্রেসিডেন্ট প্রার্থী হতে যাচ্ছেন।
We will have the first woman of color at the top of a major party ticket.
পরে ডিএনসির ভার্চুয়াল এই অনুষ্ঠানে kamala harris যুক্ত হলে তাকে ভবিষ্যৎ প্রেসিডেন্ট বলে সম্বোধন করেন Harrison.
Future President of the United States, Kamala Harris.
প্রয়োজনীয় ডেলিগেটের ভোট নিশ্চিত করা নিয়ে নিজের প্রতিক্রিয়া জানান হ্যারিস।
I am honored to be the presumptive Democratic nominee for President of the United States.
তাকে সমর্থনের জন্য দলের ডেলিগেট এবং স্টেট নেতাদের প্রতি কৃতজ্ঞতা জানান vice president.
And I will tell you the tireless work our state leaders and staff has been pivotal.
তিনি জানান, ভার্চুয়াল ভোট শেষ হওয়ার পর আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করবেন।
So, of course, I will officially accept your nomination next week.
National কনভেনশনে দলের সবাইকে একসঙ্গে নিয়ে ঐতিহাসিক এই মুহূর্তটি উদযাপন করবেন তিনি।
Later this month, united as one party,
Kamala Harris আরও বলেন, দেশের প্রতি ভালোবাসা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার নির্বাচনী প্রচারে যোগ দিচ্ছেন।
people coming together from every walk of life, every lived experience.
নিয়ম অনুযায়ী ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হতে দুই হাজার তিনশো পঞ্চাশ ডেলিগেটের ভোট প্রয়োজন। ভার্চুয়াল ভোটাভুটিতে অনলাইন ফর্ম বা টেলিফোনের মাধ্যমে দলের চার হাজারেরও বেশি ডেলিগেট ভোট দিচ্ছেন। ব্যালটে kamala harris ছাড়া আর কারও নাম নেই। সোমবার সন্ধ্যা ছয়টায় শেষ হবে এই ভোট গ্রহণ। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।